আমার নাম রুবেল, নয় নম্বর ওয়ার্ড।
বাড়ি কোন জায়গায়? নয় নম্বর। গাড়ি চালাইবেন, অসুবিধা নাই, আপনি গাড়ি জায়গায় পৌঁছাইবেন।
না মোবাইল পোলা দশ দশজনও কইবে না যে মোরে পোলা না, খালি ওরা আনছে এই তোমরা আইছে।
ওই চোর চক্র যে ট্রলার থেকে গ্রাফি চুরি করেছে সেই ট্রলারের কাছে আমরা এসেছি এবং যিনি ধরেছেন তার সঙ্গে আমরা কথা বলবো। এই দেখেন,
এই গ্রাফিগুলো খুললিয়া, এই গ্রাফিগুলো খুললিয়া সব খন্ডায় বসছে।
হুম,
এই যে এই দেখছেন, এই যে গ্রাফিগুলো খুললিয়া সব ডরাই বসছে, ডরাই ডরাই বরিয়া।
জাল
হ্যাঁ, নূতন জাল, একটা একেবারে নূতন জাল, এই একেবারে নূতন জাল।
হ্যাঁ
এই খাতা দিয়ে ঢাকিয়া, এই যে খাতা, এই এই খাতা দিয়ে ঢাকিয়ে তারপরে এই এই আনছে, এই যে এই ডরাই বরিয়া আনছে।
হ্যাঁ,
এই পাড়াতন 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 সবাই উড়ে নিয়ে এই এই ডরাই, এই চাহু, এই এই চাহু, এই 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 ডরাই ডরাই পানি, ডরাই পানি বড় একটা লাডু হুমান।
এই ট্রলার তো এলাকার ট্রলারের মতো
হ্যাঁ, সাইলেন্সার খুললে ফেলাইছে। হ্যাঁ, এই তেলের কন্টেনার সবাই গেলে, তেলের কন্টেনারও নাই। এই হ্যাঁ, তেলের কন্টেনার ছিল, তেলের কন্টেনার নাই।
তেলের কন্টেনার তো ছিল,
এই ডালিতে এই এই পলিটিন দিয়ে মারা হলে ডালিতে হ্যাঁ
হ্যাঁ, ওই ডালিতে ওই সিটে হালাই দিয়েছে।
এরা ওখানে গান দেয়।
এই
তো তালতলি খোঁজ নিলেই পাওয়া যাবে।
হ্যাঁ, তার নতুন বোর্ড, নতুন টলার, টলারও নতুন। এই বেড়ার লক্ষ লক্ষ টাকার টাকার মাল লাগিয়েছে চুরি করিয়ে। এই
এ জাল একেবারে নূতন জাল,
এককালে নূতন জাল, একটা একালে নূতন ফ্রেশ জাল, এই ফ্রেশ নতুন নূতন জাল, নূতন জাল এই চুরি করে নিয়ে এসে সব খুললিয়ে, এই এককালে এক একেবারে সব খুললে কাছিগুলো সব দিতে পারছে, খন্ডায় বাড়ি এবার নিয়ে আইছে।
এই চুরি করে নিয়ে এসে
এই
ও ভালো করে ছবি তুললেন, কি কি আছে ওই থানার লোকজন লাগবে।
হ্যাঁ, এই জাল দড়ি আছে, মেশিন আছে। এই
পুরো মানে সাবার কয় না, পুরো সাবার নিয়ে।
হ্যাঁ, পুরো সাবার, পুরো সাবার, পুরো সাবার নিয়ে আইছি।
ইঞ্জিন পঁচিশ
ইঞ্জিন পঁচিশ।
আচ্ছা, এইটার হ্যান্ডেলটা কই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ডেলও লই গেছে, ওটা হ্যান্ডেল তেল টেল লই গেছে, হ্যান্ডেল আর তেল হইছে তেল আর রেঞ্জ লই গেছে, কইছে নিয়ে বাজার সাইড দন থইছে।
হ্যান্ডেল নিয়ে গেছে, তেল। হ্যাঁ, ও
মোরে ভালো করে বুঝান নাই যে আসলে জাল নৌকায় আছে, নৌকায় জাল অবস্থায় হেই জালতে গ্রাফি খুললে আলাদা হয়ে ব্যস্ত আছে।
এই এই গ্রাফিক গুলো নিচে
হ্যাঁ,
এটা যদি কইতেন তাইলে আরো ওখানে বটগাছের টানাইতাম, এই ট্রলারের মালিক অলরেডি বাইরে।
পড়ছে। এই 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 গ্রাফিক
ওই কাছে সব ওই।
আচ্ছা, আপনি কিভাবে আটক করলেন বা কিভাবে বুঝলেন এটা?
এই কত কাছে।
এটা হইলো সকালবেলা যে সময় নদীতে জাল পাততে গেছে লোকজন, তখন এই জায়গায় অচেনা একটা ট্রলার দেখিয়া খবর দিয়েছে যে নদীর পাড়ে একটা ট্রলার পাইছি, লোকজন দেখি না কেউরে। বলে আচ্ছা তাই পাহারা দাও, লোকজন আইবে না, চুপচাপ দেখতে থাক। তো পরে ওই জায়গায় লোকজন দাঁড়াই রয়েছে ওই রাস্তার উপরে, ওরা এই নয়টার দিকে ফোন দিয়েছে, বলে ভাই ওই জায়গায় একটা ভ্যান গাড়ি লাগাইয়া ওই ট্রলারটা দিয়ে গ্রাফি তুলতেছে। বলে আচ্ছা তাই দাঁড়িয়ে যাইও না কেউ, দূরে দাঁড়াই দাঁড়াই দেখো আইতেছি।
আইয়া দেখলাম যে গ্রাফি তুলতেছে এক বাঙ্গারিওয়ালা, আর হইলো ওরা ওই তিনজনে মিললে নদী নৌকে দিয়ে টাইনে টাইনে সব রাস্তায় তুলতেছে গ্রাফিগুলো। জিজ্ঞেস করলাম, কইলে ভাই এগুলা কার? কইলো যে আলামিনা কোনে? কইলে বাড়ি কই আর? কইলে বাড়ি তাল্লুকের চরদনি। কইলে আচ্ছা তাল্লুকের চরদনি যখন ঠিক আছে, তাই তোমার নাম কি? ও কইলো ওর নাম হইলো যে ইয়ে সুমন, আর তোমার বাপার নাম বাবার নাম কি? কইলে সাগর। কইলে আচ্ছা ঠিক আছে। ফোন দিলাম, ফোন দেওয়ার পর জিজ্ঞেস করলাম ইজাজ ভাইয়ের কাছে, চরদনি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাবিব চেয়ারম্যানের ছেলে, যে ভাই এই নামের কেউ তো চেনেন? বলে না, হ্যার পোলা তো আসলে সুমন নামে নাই, কি যেন একটা নাম কইলো, এই নামে শঙ্কর নাকি? বলে এই নামের আছে। হ্যাঁ। বলে ও আচ্ছা, তাইলে আর এই আলামিন এখন চেনেন নাকি কাউকে গ্রাফি টেরাফি বা টলা সহ পাথরঘাটা পাঠাইছে কিনা একটু খোঁজ নেন তো। পরে আলামিন আহনের কাছে ফোন দিল, হে লোক পাঠাইয়ে খবর লইলো যে না এই টাইপের কোনো ঘটনা ঘটেই নেই, সব মিথ্যে কথা। পরে আমরা থানায় ফোন দিছি যে ভাই এই একটু ফোর্স পাঠাই দেন যে এই লোকজন আসলে মিথ্যে কথা বলে, এরা সত্য ঠিকানা দেয় না। পরে এই থানা থেকে পুলিশ আসছে। আর এটা হইলো স্পষ্ট দেখা যাইতেছে যে কারো একজন আর ঘাটে বাইন্দে রাখা, রাত্রে বাইন্দে রাখছে, সকালবেলা জাল পাততে যাইবে, এই অবস্থায় এই ট্রলারটা ওরা চুরি করে নিয়ে আসছে। আইনে এই ট্রলার থেকে গ্রাফিগুলা এই জাল থেকে গ্রাফি আলাদা করে বিক্রি করা শুরু করছে ভাঙ্গারিওয়ালার কাছে। এই ভাঙ্গারিওয়ালা এই নদী চরের যত গ্রাফি চুরি হয়, অন্তত এই গত এক বছরে পাঁচ থেকে সাত জনা গ্রাফি চুরি গেছে এই এই নদীর পার থেকে। এই সব গ্রাফি ওই ভাঙ্গারিওয়ালা কেনে। এরা এই একটা সিন্ডিকেট। এরা আবার পাঁচ নাম্বার থেকে মোশাররফ চাচা এরা ফোন দিয়েছে যে এই লোকজনে এরা পাঁচটা পাঁচ নাম্বার ওয়ার্ড থেকে সৌর প্যানেল, ব্যাটারি এইসবও চুরি করছে। এবং এই যে ছেলেরা বলে পরিচয় দেয় হিন্দু, আসলে হিন্দু নয় মুসলমান। এটা পাথরঘাটার কেউ এতক্ষণ পর্যন্ত জানতেই পারে না যে এই লোকটা আসলে মুসলমান। ও এতদিন পর্যন্ত পাথরঘাটায় পরিচয় দিয়েছে হিন্দু, আর ওর বাড়ির চরদনিও না, ও সবই মিথ্যা কথা কইছে।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আলমগীর হোসেন, বাবার নাম মুন্সি আলী হাওলাদার,
বাবার নাম? ঠিকানা কোথায় আপনার?
তা ঠাকুরপাড়া,
ঠাকুরপাড়া,
ঠাকুরপাড়া ছোট বগি ইউনিয়ন, তালতলি।
তালতলি। কি ঘটনা কি, আপনি কি কারণে?
আমাকে জাল ধরে চড়ে নিয়ে আসছে, এই জন্য আসছিলাম।
জি, আসার পরে
আসার পর যে থানায় চোর ধরা, কিন্তু মা হ্যাঁ হুম মামলা না করাটা আমার পছন্দ হয়, বা আমার না করাই ভালো।
চোর ধরা পড়ছে। কয়জন ধরা পড়ছে? তিনজন ধরা পড়ছে। হ্যাঁ,
আমি
কেন? তাহলে তো চোর তার বিচার হবে না চোরের।
এখন এই দূর করে আসি, আমাকে মামলায় যে দৌড়াইতে হইবে, এই লিয়ে এত আমার বেমালা টাকা খরচ হয়েছে। মাল জিনিসের দাম আছে হারাবারে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।